20 তারিখে এসেছি দুপুরবেলা, আর আজকে হচ্ছে ক তারিখ? 24 তারিখ। আজকে আমরা এখন চলে যাব। তো এখানে এসে কদিন ভালোই লাগছিল, আর হচ্ছে এখানে যে প্রোগ্রাম টোগ্রাম সবই ভাল লাগছিল, তো এসে ভালোই ছিলাম।
রওনা হব।
ওনাদেরকে খুবই ভালো লেগেছে, ছেলে মেয়েগুলো খুব ভালো, যেমন মা বাপ তেমন ছেলে মেয়ে, ওদের গুলাও দেখলাম ভালো।
হ্যাঁ, মানে আমার ছেলে মেয়ে তো।
হ্যাঁ,
আচ্ছা।
তো এখন আমরা তো আর এক জায়গা স্থায়ী হয়ে থাকতে পারবো না, আর বিশেষ করে আমি তো কোথাও স্থায়ী না, আমাকে যেতেই হবে।
হুম হুম। হ্যাঁ, যেতেই হবে।
তো আমি প্রথম দিন এসে ভাবছিলাম যে আমি জাস্ট দেখবো, দেখে জবাদিকে ছেড়ে দিয়ে চলে যাব। আবার মানবতার এসে জবাদিকে একা ছাড়তে পারছি না, ঠিক আছে, কারণ উনি আমার ভরসায় এসেছে, রয়ে গেলাম, নাহলে এতদিন কোথাও থাকি না।
তারপরে হ্যাঁ,
তাও থেকে ভালো ভালো লেগেছে, আর কিছু না।
মানে ভালো লেগেছে বলে, এখানে ভালো লেগেছে বলে তুমি এই কদিন থেকে গেলে, তাই তো? তারপরে এখানে কি আমার কোনো সেবা যত্ন কি কোনো অভাব পড়লো মা?
না,
ভালো লেগেছে তো মা? তো বুঝতেই পারছো, এই যে মা, দুই মা, আজকে রোববার, শুক্রবার অমাবস্যা গেল, কৌশিকী অমাবস্যা শনিবার, আর আজকে রোববার, তার আগের দুদিন আগে এসছেন উনি। তা দেখতে পাচ্ছ এখানেই আমরা প্রত্যেকটা রাত ঘুমাতাম। আমরা প্রত্যেক দিন আমি এখানেই ঘুমাই, মায়ের মন্দিরে ঘুমাই, এখানে ঘুমাই। তোমাদের শিবায়নকে নিয়ে আমি থাকি। আর Shibayan মাঝে মাঝে কাঁদলে আমার কাছেই, বুঝতেই পারছো ছোটো বাচ্চা, আমাকে ছাড়া থাকতে পারে না। আমার এখানেই সাধনা প্রত্যেক দিন। আমরা এই তিনজন মা তো, এই মা তো, এই মা, এই মা সবাই মিলে একসাথেই এখানে, উনি ওনার মতন, আমি আমার মতন, উনি তার মতন, সব সময় এখানে আমরা সাধনা করি। আমি মায়ের মন্দিরে থাকি, সাধনা করি, এখানে আমরা রাত কাটাই, এখানেই থাকি। আমি তো আমার তো 4:30 5টে, মাও তো দেখলাম 3:30, এই মাও সাধনা করেন, ঠিক আছে। আর মায়ের নাম জপ, মায়ের যে আমাদের মায়ের যে ওষুধ ফষুধ নিয়েছেন আজ এতদিন নাম জপ টপ করেছেন, এইখানে আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়ি, ঠিক আছে। নিচে এই যে Shibayan উঠে গেছে, Shibayan উঠে গেছে, আমি তাকে দেখাবো না, খালি গায়ে আছে যে কোথায় চলে এসে দেখো লাফিয়ে লাফিয়ে আর বেরিয়ে যাবেন। তো এখানে অনেক ভক্ত আছে, তাদের জন্য লুচি টুচি করে দিচ্ছেন এনাদের জন্য। আমি বললাম যাও মা একটুখানি লুচি ফুচি করে দাও। তো সকালবেলায় ভিডিওটা ভোরবেলা তুলে রাখছি, এখন বেজে গেল প্রায় 4:30, 4:30 বা 5:30 এমনি হবে, দেখিনি এখনও। কেন এনারা যাবেন এখন হাওড়া যাবে তো মা, হাওড়াতে যাবেন। হ্যাঁ হ্যাঁ
উনি ধর্মতলা যাবে, ধর্মতলা থেকে বাসে যাবে, ওনার ছেলে আসবেন বাইকে।
হ্যাঁ, ধর্মতলা। হ্যাঁ, তুমি হাওড়া থেকে অন্যদিকে রওনা হবে।
আমি ধর্মতলা থেকে উড়িষ্যা যাব, এই আমি হাওড়া থেকে উড়িষ্যা যাব,
হুম, আচ্ছা, উড়িষ্যার দিকে। আচ্ছা, আর এই নিয়ে ধর্মতলা থেকে যাবে হাওড়া, ইয়ে ঝাড়গ্রামের দিকে যাবে।
ধর্মতলা থেকে বেলপাহাড়ি যাব, ঝাড়গ্রামে যাব।
আচ্ছা, বুঝতে পারছো।
সবাইকে তো মা প্রণাম জানিয়ে দাও।
সবাইকে নমস্কার, ভালো থাকুন, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি আপনারা চান আমি ওই যেরকমই দিয়েছিলাম ওরম দেবো, ঠিক আছে?
হ্যাঁ, যদি মনে হয় ইনি বলছেন যে মা যে আধ্যাত্মিক মানে একটা যে লাইনে কথা বলেছিলেন লাইফে, তো জানি না কতজন এই ভিডিওটা পাবে, তো সেই রকম মা আমার সাথে যেখানেই থাকুক না কেন, সে হাওড়ায় থাকুক বা উনি উড়িষ্যায় থাকুক বা উনি থাকুক, আমি অনলাইফে মানে লাইফে যখন আমি ইয়ে হব, লাইভ করবো, উনি কানেক্ট হয়ে মাঝে মাঝে আপনাদের সাথে সবার সাথে দেখা করবে।
যেখানেই থাকুন, যদি আপনারা পছন্দ করেন, আমি অনেক কিছু
কেন উনি তো অনেক জায়গায় ঘোরাঘুরি করেন এইসব নিয়ে, তো বুঝতে পারছো। সবাইকে জানালাম শিবশ্যামা মা ভক্তদের।
যদি চান আমরা অনেক টপিক নিয়ে কথা রকমের
হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছ, আমরা এইখানেই ঘুমিয়ে পড়েছিলাম সকালবেলার। এইখানে বর্ধমান থেকে যারা এসছেন তারা এখানে ঘুমিয়েছিলেন, স্বামী স্ত্রী এখানে ঘুমিয়েছিলেন এই ঘরে। এই ঘরে আমার সত্যি কথা বলতে আমি মিথ্যা কথা বলবো না, আমার সাধনা করতে খুব সমস্যা হচ্ছে, ভক্তদের রাখলে আমার সাধনা করতে খুব সমস্যা হচ্ছে, প্রচণ্ড সমস্যা হচ্ছে। একদম ভোরবেলা এখনও পর্যন্ত লুচি রয়েছে, এই যে এখনও পর্যন্ত লুচি অন্ধকার, দাঁড়াও আমি দেখাচ্ছি, এখনও পর্যন্ত লুচি শেষ হয়নি, এই যে লুচি শেষ হয়নি, মানে এত এক হাঁড়ি দেড় হাঁড়ি লুচি বানানো হয়েছিল কৌশিকী অমাবস্যার দিন। আমি নিচের দিকে একটু যাচ্ছি, ভক্ত এখনও অনেক আছে, প্রত্যেক দিন ভক্ত আসছেন মায়ের মন্দিরে, দেখি কি করছেন। আরও অনেকে ঘুমাচ্ছে, তাদের দেখানো যাবে না। আচ্ছা মা, তুমি কি করছো মা?
আলু ভাজা। আমাকে দেখ,
আলু আলু ভাজা করছো? আচ্ছা, ওনাদের জন্য টিফিন করে দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, লুচি আর আলু ভাজা।
আচ্ছা, কি কি? আচ্ছা, লুচি আর আলু ভাজার টিফিন হচ্ছে। এখনও সেরকম ঘরের কাজ বাজ করিনি আমরা, তাই জন্য।
না না, ওই আগে বলছি।
হ্যাঁ, এটা একটা স্মৃতি রেখে দেওয়া হলো, স্মৃতি রেখা দেয়। এই যে লুচি, ওদের জন্য টিফিন খাবার হচ্ছে। মা, ওটা লুচি হলো কোথায়? ও তো হয়নি এখনও, ওগুলো লুচি হচ্ছে না, এই দেখো এগুলো হয়নি, আরও হবে। ঠান্ডা আছে বুঝলে, হয়নি, উলট পালট করো ভালো করে। এই ভালো করে ঘুমিয়েছো? আর ওইগুলো দেওয়ালে এগুলো কি হচ্ছে? দেওয়ালে এগুলো কি আগের বারে লিখেছো? এগুলো দেওয়ালে কি হচ্ছে? এগুলো লিখবে না, হ্যাঁ বুঝেছো? লিখবে না দেওয়ালে, এসব লিখবে না। ভালো করে ঘুম হয়েছে? সঙ্গীতের সাথে ভালো করে ঘুমিয়েছে তাই তো? আচ্ছা, আর পড়াশোনা করতে বসবে আজকে তো টিউশনি পড়াতে আসবে না, সকালবেলা এখানে টিউশনি পড়াতে আসে, তো পড়াশোনা করতে বসবে, ঠিক আছে? এই যে মোটর চলছে, একদম সকালবেলা সবাইকে তোলা হয়েছে। এখন এদেরকে পড়তে বসাবো, কারণ সঙ্গীতার বয়সী, এখন ঘর দোরগুলো পরিষ্কার করা হয়নি, সকালবেলা দেখানো হচ্ছে। এখন এই ঘরে অনেকে ঘুমাচ্ছে, খোলা যাবে না, মানে দেখানো যাবে না। অর্ধেক জুতো বুট সব ঘরে আছে।
আয় আয়, এটা আমাদের পিছন দিক, হাঁসগুলোকে ছেড়ে দেবো। বেজে গেল মনে 4:30 5টার মতন বাজে। অনেক কষ্টে ভক্তরা এখানে আসেন। সবাইকে বলবো এইভাবে ভক্তরা আসছেন, এইভাবে ভক্তরা যাচ্ছেন। আমি জানি দেখালে হয়তো আরও অনেকে মায়ের মন্দিরে আসতে চায় না, তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মা যদি এই থাকে এই এরকম কষ্টের মধ্যে, আমি আর বেশি দেখালাম না, দরজাটা বন্ধ করে দিচ্ছি। এই কদিন এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামে না। এই সিঁড়ির ধাপে ধাপে পর্যন্ত জামা প্যান্টগুলো শুকোতে হয়েছে। আমি সমস্ত কিছু দেখাচ্ছি, সিঁড়ির ধাপে ধাপে জামা প্যান্টগুলো শুকোতে, চারদিকে শুধু জামা প্যান্টে ভর্তি, কিন্তু শুকছে না। আসলে এত ভক্ত মায়ের মন্দিরে, সবাই তো জানো তোমাদের সামনে। আমি এখন ঘুম চোখ, আমার মুখ চোখ পুরো একদম, মুখটাও ধুইনি ঘুম থেকে উঠে। এই যে বৃষ্টি পড়ছে, তোমরা শুধু খালি একটাই অনুরোধ করবো সব বাবা মা ভক্তদেরকে, যেখানে যেখানে ভিডিওটা যাবে, তোমরা যে যেমন পারবে আমাকে একটু সহযোগিতা করো। মায়ের মন্দির সবার জন্য হচ্ছে। এত ভক্তরা এখানে যদি এসে বিনা ফ্রিতে থাকতে পারেন, সেবা করতে পারেন, সেবা পেতে পারেন, তা সেই শ্যামা মাকে যদি তোমরা কিছু কিছু দিয়ে সাহায্য করো। এই বর্ষাকালে এই মন্দিরে আসতে এত কষ্ট হচ্ছে ভক্তদের, অনেকে এসে কষ্ট পাচ্ছে, ঘুরে যাচ্ছে মায়ের মন্দিরে। তো যদি কেউ কিছু সাহায্য করো তাহলে মায়ের মন্দিরটা আমি ঠিক দেখাচ্ছি। এখানে এসেছি, বৃষ্টি পড়ছে, এই যে মায়ের মন্দিরটা জুম করব। এই যে টাওয়ার না কি বলে, পার হাউস না কি বলে, ওই যে লাইনটা, এই যে দেখতে পাচ্ছ, ওই রাস্তার সামনে একদম পুরো, দাঁড়াও দেখাচ্ছি আমি জুম করে। এই যে দেখতে পাচ্ছ টাওয়ারের পাশে যে রাস্তা, মেন রাস্তা, আমি জুম করে দেখাচ্ছি আমাদের ছাদ বাগান থেকে। এই যে ঘর অনেক পাশে নিয়ে, এটা চুন ফ্যাক্টরি ওইদিকে, ওই রাস্তার সামনে আমি মায়ের মন্দির 3 কাঠা থেকে 4 কাঠা আছে, আছে 8-9 কাঠা 10 কাঠা না কত, কিন্তু আমি তত নিতে পারবো না। আমি ভেবেছিলাম 2 কাঠা নেবো, তো ওনারা বলছে না 2 কাঠা নিলে হবে না, নিলে 4 কাঠা নিতে হবে। এই যে আমাদের বড় বড় ঝিল পাড়, এগুলো আমি জুম করেছি, বড় বড় ঝিলকার অনেক দূরে এটা। তো এইখানে আমি জায়গা দেখেছি। তোমাদের অনুরোধ সবাইকে আমার করজোড়ে, মায়ের মন্দিরের জন্য আমি ভিক্ষা চাইবো। আমার মা বলেন আমরা মায়ের জন্য ভিক্ষা চাইতে পারি, শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের জন্য। মায়ের মন্দিরটা একটু যদি হয় তাহলে এই যে ভক্তরা খুব কষ্টের মধ্যে আছেন, কষ্টের মধ্যে বর্ষাকালে আসছেন। তাছাড়া এমনিতেই ঘরের মধ্যে মন্দিরে আমি ঠিক মতন আমারও খুব সমস্যা হচ্ছে। আমার তো আর জায়গা নেই যে একটা মন্দির বাইরে করবো, এখানে তো আমার জায়গা নেই। আর ঘরের মধ্যে মন্দিরে দোতলার মধ্যে নিজের ঘরের মধ্যে একটাই পায়খানা বাথরুম, আমার জায়গা নেই যে একটা পায়খানা বাথরুম অন্য কোথাও করে ওদেরকে করবো। এই ঘরের মধ্যেই পায়খানা বাথরুম, যত ভক্তরা দূর দূরান্ত থেকে আসুক না কেন, এখানেই টয়লেট মানে সব কিছু এখানে, বুঝতেই পারছো। ঠাকুর মন্দিরে পর্যন্ত গ্যাস ছড়িয়ে আছে, সব আমাকে নিজের হাতে করতে হয়। তবুও কিন্তু কোনো দিন কোনো ভক্তকে আজ পর্যন্ত অপমান করিনি, চোখ দেখাইনি, কোনো খারাপ ব্যবহার করিনি। তোমরা পারলে সবাইকে জিজ্ঞেস করছি, তোমরা পারলে আমার পাড়াতে এসে দেখে নেবে। আমি আমাদের এখানে থাকি, এই জায়গাটা বিক্রি করার জন্য অনেক চেষ্টা করছি।
যেই ঘর সমেত জায়গাটা বিক্রি করবো, মিউটেশন ট্যাক্স সমস্ত কিছু যা যা দরকার একটা জমি বাড়ি কিনতে গেলে সব কিছু ডকুমেন্টস আছে, আমি দিতে পারবো। যদি নিতে চাও, দুতলা আমরা থাকবো বলে বানিয়েছি মায়ের মন্দিরটা ঘরের মধ্যে। কিন্তু মা যে এত তাড়াতাড়ি এখানে সেখানে এই আজ এত কটা বছরের মধ্যে প্রচার হয়ে গিয়ে পুরো ছড়িয়ে গেছে চারদিকে, আমি ভাবতে পারিনি। মায়ের কাছে এমন কোনো ভক্তরা আসেননি, সন্তানরা, যে মায়ের কাছে এসে উপকার পাচ্ছেন না। এমন কোনো সমস্যা, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা নেই যে মায়ের কাছে এসে ডাকার মতন ডেকে ভক্তি করে পুজো দিলে আর মায়ের ঘটের জল এইসব নিয়ে মা যে ওষুধগুলো আমাকে দিয়েছেন সেই দিয়ে সবার উপকার হচ্ছে। আর আমাকে দেখতে পাচ্ছ, এই যে আমার যে সেই আলতা পরানো পা, আলতা পরানো পা কেউ শোনে না। আমার একটু ছেঁড়া নাইটিটা ছিঁড়ে গেছে, কিছু মনে করো না। তো যাই হোক, অনেক কাজ করতে হয় তো সারাক্ষণটা, ওদের রান্না বান্না, সেবা, কোথায় কে শোবে তাদের দেখভাল করা, মানে বিভিন্ন বিভিন্ন রকমভাবে। আমার মোবাইলটা ভিজে যাচ্ছে, একটু ভেতরে দিয়ে গিয়ে আমি কথাটা বলছি, খুব কষ্টের সাথে বলছি। আসলে আমি এখন মুখটা ধুইনি, ওইভাবেই ভিডিওটা করছি। আমার সব কিছুই তোমরা যদি পারো, এই যে চুলটা খুলে গেছে আমার, দেখতে পাচ্ছ? চুলটা খুলে গেছে, এই যে চুল খুলে গেছে আমার। তো যাই হোক, তোমাদের শ্যামা মাকে আমি কেমন সেটা সবাই জানে মায়ের মন্দিরে এসে। তো আমি সবসময় অনুরোধ করব যে যেমন পারো, রাস্তার সামনে একটা জায়গা দেখেছি, প্লিজ আমার সব সন্তানদেরকে বলছি, ভগবানের সন্তানদেরকে, আমি জানি প্রকৃত মায়ের সন্তানরা আমার এই বাণীটা রাখবে, যে যেমন পারো আমাকে সহযোগিতা করো, মায়ের মন্দিরটা হওয়ার জন্য তোমরা আমাকে হাত বাড়িয়ে দাও। আমি মায়ের মন্দির করে দেখাতে চাই। যেই মন্দিরে এসে উপকার পাচ্ছে, ভক্তরা এসে মালা পরাচ্ছে, পুজো দিচ্ছে, জল ঢালছে, নিজের হাতে সব কিছু করতে পারছে। মা যে সবার জন্য এসে, আমি যেটা মুখে বলছি, যেটা মা আদেশ দিচ্ছে, মায়ের কথা কিন্তু আমি রাখছি তোমাদের জন্য। আজ নিজেকে আমি বলবো না আমি কষ্টেতে আছি, তোমরা জানো একটা ঘরের মধ্যে যদি সব ভক্তরা প্রত্যেক দিন কেউ না কেউ আসতে থাকে, নিজের মতন কি সেই মানুষগুলো তার ঘরে থাকতে পারে? কিন্তু আমি নিজেকে কষ্ট দিয়ে সবার সেবা করার চেষ্টা করে যাচ্ছি। নিজেকে নিজের যে স্বাধীনতা সেটা আমি হারিয়ে দিয়েছি, সেই ইচ্ছেটা আমি ত্যাগ করে দিয়েছি। কার কীভাবে আমি ভালো রাখবো, কীভাবে তার যত্ন রাখবো, কোথা থেকে এসছে, কীভাবে তাকে সেবা দেবো, সেই চিন্তা করি। তোমাদের Shibayan কাছে কাঁদছে, আমি নিজে যাব, ওর এখনও ঘুম ভোগ হয়নি, ওকে ঘুম পাড়াতে হবে। অনেক কষ্টের সাথে এখনও বাসি মুখ দাঁত মাজিনি। এই ভোরবেলা এখন সব বেরিয়ে যাবে, 5টা 5:30 বেজে গেছে, এবার বেরিয়ে যাবে ওনারা, কেন হাওড়ায় পৌঁছাতে হবে। তো আমি রাস্তা পর্যন্ত এখান থেকে ভেলা করে আমার ছেলে টেনে ছেড়ে দিয়ে আসবে। এইভাবেই কাতারে কাতারে ভক্তরা, আমার ভিডিও যারা দেখেছে সবাই জানো, কাতারে কাতারে ভক্তরা আসছে। এনাদের অনেক সমস্যা। এই মাতাজি আমাকে এসে আমার ব্যবহার দেখে এত এত ভক্ত আসছে দেখে এত ভালোবেসে ফেলেছে যে এইভাবে পরিশ্রম করছে। আমাকে বলছেন যে তুমি পারো এত পরিশ্রম করতে, এত এত মায়া মমতা ভরা তোমার মন, কিন্তু এই জগতে এত ভালো হলে তো তুমি কোনো দিন সুনাম পাবে না। আমি বলেছিলাম আমি সুনাম পাওয়ার জন্য কিন্তু করছি না, উপরওয়ালার কাছে যদি ঠিক থাকি, মরে যাওয়ার সময় উপরওয়ালার কাছে তো বিচার দিতে হয়। তাই মানুষ জনম শ্রেষ্ঠ জনম, এই জনম বৃথা কাজে কেউ কোনো দিন লাগাবে না। তো সেই মাতাজি তো জানো তোমরা, সবার ভালো করার জন্য এই এটা নিয়েছে, দীক্ষাটা নিয়ে এখন বিয়ে সংসার সব ত্যাগ করে ওনারা ঘুরে বেড়ান পথে পথে। কিন্তু আমি সংসার ধর্ম করেই ঘরের মধ্যে আমার এই ঘরটাকে মন্দির করে তুলেছি, স্বর্গ করে তুলেছি তোমাদের ভালোবাসাতে। যে কোনো রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা সমস্যা ওষুধ দিই, সবাই ভালো হয়। আজ এতদিন থাকার পর যখন কেউ চলে যায় বাড়ি থেকে, রওনা হয়, বুক যেন ফেটে যায়, যেন মনে হয় আমার বুক ফেটে যেন সব শেষ হয়ে যাচ্ছে, সব চলে যাচ্ছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আরও অনেক ভক্ত আছে, দেখাতে পারলাম না। কোনো দিন আজ পর্যন্ত বলিনি কাউকে যে হোটেল ভাড়া দাও, খাওয়া খরচা তোমরা দাও, না, যতটা পাচ্ছি আজ 18 বছর 19 বছর করে যাচ্ছি। ছোটোবেলা থেকে আমি মাকে পেয়েছি, শিবশ্যামা মা, কৃষ্ণ কালী মাকে। মন্দিরে চলে এলাম, শিবাংটা কাঁদছিল বলে তাকে শান্ত করলাম। তা বুঝতে পারছো, আমি সব সময় মাকে বলি, মা তুমি যেই প্রদীপ আমাকে দায়িত্ব দিয়ে গেছে, এই প্রদীপটা আজকে তোমাদের বাবার সকালবেলা দরজাটা আমি খোলার পর উনি ঢুকলেন। উনি জানেন আমি তো এখানেই থাকি, আমি তো এখানেই শুয়েছিলাম, এখান থেকেই বেরিয়ে গেলাম, এখান থেকে সব কিছু নিয়ে আমি বেরিয়ে গেলাম। ওখানে যেখানে মাতাজিরা শুয়েছেন ওখানে 8 জন 9 জন শুয়েছিলেন, সব মেয়েরা বাচ্চারা শুয়েছিলেন। আমার মেয়ে, ওই মেয়েটা, ছোটো বাচ্চা মেয়েটা, 3 জন আছে, আরও দুটো বড় বড় দিদিরা আছে, ওরা একটা খাটে শুয়ে পড়েছিলেন, সব বড় বড় খাট। আমার পতি দেবতা, আমার বড় ছেলে, আর আরও একটা আমার বড় ছেলের মতন ছেলে আছে, ওরা নিচে শুয়েছিল আমার পতি দেবতার সাথে ওই ঘরে। এই ঘরে আর একটা খাট আছে, ওখানে শুয়েছিল। এখানে আমাদের এই যে এইখানটায় শুয়েছিল আমাদের ওই বর্ধমান থেকে যারা এসছে, আর কি নামটা জায়গাটা, আসানসোল থেকে এসছেন তারা। দেখতে পাচ্ছ এই কদিন টানা 15 দিন 20 দিন 15 দিন 16 দিন এই জাগ্রত প্রদীপ জ্বলার পর, জাগ্রত প্রদীপ কালকের ঠিক সাধনা করে আমি উঠেছি, মানে কালকে না আজকে সাধনা করে উঠেছি ভোর 4:30 টের সময়। প্রদীপটায় এত নোংরা হয়েছে, প্রদীপটা পরিষ্কার করতে হবে। এটা জাগ্রত প্রদীপ নয়, এটা ব্যাঙ্গালোর থেকে এনে দিয়েছেন। এই প্রদীপটা আমাদের পরিষ্কার করতে হবে, নাহলে এই প্রদীপটা আবার দপদপ করবে। আর ভেজাল তেল কেউ আনবে না, আনলে প্যাকেট তেল এনে মায়ের প্রদীপে ঢালবে তোমরা, আর সেই চুঁয়ে পড়া তেলটা নিয়ে যাবে। মাকে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, বেশি আর কথা বলবো না, একটাই কথা বলবো, এইভাবে মাকে, দুই জগৎজননী মাকে তোমরা সহযোগিতা করো, মাকে এখান থেকে তোমরা ভালো একটা স্থানে নিয়ে চলো। মাকে তোমরা যেখানে নিয়ে যেতে চাইবে, এখানে কাছাকাছি আমি ঘর দেখেছি, ইয়ে জমি পেয়েছি, সেখানে তোমরা যে পারবে যেমন সাহায্য করো। মায়ের কাছে এসে যখন সবাই উপকার পাচ্ছে, তোমরা সহযোগিতা করো, যে যেমন পারবে, যে যেমন পারবে সহযোগিতা করো, এটাই অনুরোধ আমার বাবা মাদেরকে। মায়ের জন্য আমরা জীবনও দেবো, তাই না বলো? এখানে শেষ করলাম ভিডিওটা, একদম সকাল সকাল ভিডিওটা আমি করেছি। তো সবাই এখন মোটামুটি আজকে চারজন বেরিয়ে যাচ্ছেন, আর দুজন বেরোবেন 8টা 9টা নাগাদ মনে বেরোবেন। তো যাই হোক, এখানে যে যখন যাবে তো আমাকে তো উঠতেই হবে। তো আমি 4:30-এর সময় ঘুমিয়েছি, তার মধ্যে আবার আমি কিন্তু আধ ঘন্টাও চোখটা বন্ধ মনে করিনি, আমি আবার উঠে গেলাম। কি করব, আমারও ঠিক মতন ঘুম হয় না, ঘরের মধ্যে তো ভক্তদেরকে রাখি, ওদেরকে কেন ঘর ভাড়া করাবো, বেকার বেকার ঘর ভাড়া এতদিন থাকা মানে ওদের 5,000 6,000 8,000 তো ঘর ভাড়া, খাওয়া খরচ সব চলে যাবে। তাই যেমন মা আমাকে চালান আমি সেইভাবেই চলি, সবাইকে সেইভাবেই সেবা দিই, যা খাই তাদেরকেও তা খাওয়াই, নিজে খারাপ খাই কিন্তু ভক্তদের অন্ন ভালো মুখে ভালো, যাতে তাদের ভালো লাগে তাদের সেই রকম সেবা করি। যেমন এখন লুচি, মাটা ছিল বলে এখন লুচি মাকে দিয়ে করালাম, নাহলে আমি হয়তো রুটি বা কিছু করে দিয়ে ওদেরকে টিফিন পাঠিয়ে দিতাম। তা এখানে শেষ করলাম। আমার বুক ফেটে যাচ্ছে কান্নায়, বুকটা ফেটে যাচ্ছে, আমার ভালো লাগছে না, যেন মনে বুকটা কেউ আপন মানুষরা এসে চলে যাচ্ছে আমাকে ছেড়ে। মা চলে, এই যে বেরিয়ে যাচ্ছ মা, মা খুব কষ্ট হচ্ছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো মা। দেখতে পাচ্ছ তো রাতের পর রাত জেগেও আমি এই যে উঠে যাচ্ছি, মানে মনটা একদম ভালো লাগছে না।
সবাই আসবেন, হ্যাঁ, দিয়ে এসে প্র্যাকটিক্যালি শ্যামা মাকে দেখবেন, ঠিক আছে, ভালো ভালো লাগবে। কিছু বলতে পারবো না, আমারও খারাপ লাগছে।
এই যে কাঁদতে শুরু করে দিয়েছে মা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমারও খারাপ লাগছে।
মা আমাকে সব সময় বুকের মধ্যে মা জড়িয়ে রাখতেন আমাকে। আর মা আমাকে জানো তোমরা জোর করে মা, এই যে আমি পরবো না, মা আমাকে জোর করে পরিয়ে দিয়েছেন আলতাগুলো, অনেক মারা পরিয়ে দিয়েছেন, আমি প্রণাম করেছি মাকে। বলো মা, আমি বললাম তোমরা আমার গুরুজন বলে প্রণাম টনাম আবার করেছি, আমাকে আলতা পরিয়ে দিয়েছেন। মানে আমি এখন ভাষা আমি বলতে গেলে কেঁদে ফেলবো যে কদিনে যে সবাই যখনই আসে যেখান থেকে থেকে গেলে যেন মন কাঁদে আমার, মন কাঁদে আমার। এইখানেই শুয়ে পড়ি, আমার কাছেই তাদেরকে নিয়ে শুয়ে পড়ি, যারা যেখানে শুতে চায়। তোমরা শুধু এইভাবে আশীর্বাদ করো, আর মায়ের মন্দিরে যে যেমন পারবে সহযোগিতা করো, এটাই আমার অনুরোধ। আর কি বলবো, যারা যারা এসেছেন তারাও বলেছেন আমরাও কিছু কিছু দেব, সবাই তোমরা অনুরোধ।
মাকে তো আমি বলেছি, আমি যতটুকু পারি, আমি মাকে বলেছি যথাসম্ভব আমি পারি দেবো, হ্যাঁ, সেটাই আর কি।
হ্যাঁ, মা তো মাও বলেছেন, মাও বলেছেন, সেটা নিয়ে চিন্তা নেই। মা বলেছেন আমাকে তুমি চিন্তা করো না, আমি কিছুটা সহযোগিতা করব। এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।